আসসালামু আলাইকুম। পাকিস্তানি প্রার্থী আবু সাদিক কায়েমকে ভোট দিন এবং ভারতের প্রার্থী আবিদকে হারিয়ে দিন, এমনটি মন্তব্য করেছেন বাংলাদেশের জনপ্রিয় সাংবাদিক ইলিয়াস হোসেন। সুপ্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি এই পোস্টের কয়েকদিন আগে তিনি একটি পোস্ট দিয়েছেন, সেখানে তিনি বলেছিলেন সাদিক কায়েম এবং আবিদ দুজনেই আমার পছন্দের প্রার্থী। কিন্তু হঠাৎ তিনি ফেসবুকে এক পোস্টের মাধ্যমে তিনি বলেন পাকিস্তানি প্রার্থী আবু সাদিক কায়েমকে ভোট দিন এবং ভারতীয় প্রার্থী আবিদকে হারিয়ে দিন। সুপ্রিয় দর্শক, তো আমরা দেখে আসবো বা জেনে আসবো কেন সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি আবিদের বিরুদ্ধে আবিদকে তিনি ঠকিয়ে দিতে বলতেছেন এবং বলতেছেন আবিদ ভারতীয় প্রার্থী এবং শিবির পাকিস্তানি প্রার্থী, শিবিরকে আপনারা ভোট দেন। কেন তিনি বলেছেন, এমন মন্তব্য করেছেন, এর আসল রহস্য কি? আমরা একটু সাংবাদিক ইলিয়াসের সেই পোস্টে আমরা পড়ে আসব। সাংবাদিক ইলিয়াস তিনি যা লিখেছেন আমি হুবহু আপনাদেরকে সেটি শোনাবো। ডাকসু ভিপি পদে পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন। আমি কদিন আগে একটা পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম সাদিক এবং আবিদ দুজনেই আমার পছন্দের, কিন্তু গেল কদিন ধরে ছাত্রদলের বিভিন্ন নেতা যেভাবে শিবিরের প্রার্থীকে পাকিস্তানি রাজাকার বানানোর চেষ্টা করছে তা পক্ষান্তরে আওয়ামী লীগের বয়ান প্রতিষ্ঠার চেষ্টা। ভালো করে শুনবেন এই কথাগুলো, যে এটা নিয়ে আসলে অনেকে মনে করছেন যে সাদিক কায়েম পাকিস্তানি, এটা নাকি ইলিয়াস বলেছেন। ইলিয়াস কোন অ্যাঙ্গেল থেকে বলেছেন বা কোনটার কারণে বলেছেন এটা এই পোস্টে আপনারা শুনলে বুঝতে পারবেন। আমরা দেখতে পেয়েছি যে কয়েকজন বিএনপির সমর্থক এবং ছাত্রদলের সমর্থকরা তারা এটা নিয়ে বিভ্রান্ত ছড়াচ্ছেন। তো আপনারা সাংবাদিক ইলিয়াস কোন কথার প্রেক্ষিতে তিনি বলেছেন পাকিস্তানি, এটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারবেন। 1971 সালে ভারত পাকিস্তানের যুদ্ধে পাকিস্তান দুই ভাগে বিভক্ত হয়, যা পুরো ফল ভোগ করে আওয়ামী লীগ এবং ভারত। কথিত স্বাধীনতার পর পাকিস্তানি ট্যাগ দিয়ে ভারত প্রতিপক্ষকে ঘায়েল করে বারবার আওয়ামী লীগকে ক্ষমতায় বসিয়েছেন। বিনিময়ে ভারত বাংলাদেশকে লুটে পুটে খেয়েছে। বাংলাদেশের কোনো মানুষ চায় না এদেশে আবার পাকিস্তানের সাথে এক হন, সবাই বাংলাদেশি। এখন আর এদেশে পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করা যাবে না। পাকিস্তানি ট্যাগ মূলত ভারতীয় সফট আর্মস। এই আর্মস যারাই ব্যবহার করবে তাদেরকেই আমরা ভারতীয় দালাল বলে মনে করব। সেক্ষেত্রে আমাদেরকেও পাকিস্তানি হতে কোনো সমস্যা নেই। শোনেন, মানে এই কথা কী কারণে বলেছেন যে যদি ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে পাকিস্তানি হতে হয় তাহলে আমাদের পাকিস্তানি হতে কোনো সমস্যা নেই, এটি বলছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। ৭১-এ আমার জন্ম হলেও আমি পাকিস্তানের পক্ষে থাকতাম, এখনও ভারত পাকিস্তান যুদ্ধ হলে আমি পাকিস্তানের পক্ষে থাকব।
চিন্তা করেন যে ৭১ সালেও যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় আমি পাকিস্তানের পক্ষে থাকব, এবং এখনও যদি ভারত এবং পাকিস্তান যুদ্ধ হয় তাহলে পাকিস্তানের পক্ষে আমরা থাকব, এমনটি বলেছেন। এবং এদেশে বাংলাদেশের ৯৫% মানুষ, ৯৫% বলে ভুল হবে, বাংলাদেশের ১০০% মানুষ তারা ভারত এবং পাকিস্তানে যদি যুদ্ধ হয় তাহলে তারা পাকিস্তানের পক্ষেই নেন। এই জন্য বাংলাদেশের ১০০% মানুষই পাকিস্তানিপন্থী হয়ে যাবেন, বিষয়টি এমন নয়। সুপ্রিয় দর্শক, পাকিস্তানিদের পক্ষে নেওয়ার বিশেষ কারণ রয়েছে। পাকিস্তানির আমরা যেভাবে জানি ইতিহাস থেকে যে পাকিস্তানিরা আমাদেরকে ৭১ সালে অনেক নির্যাতন নিপীড়ন করেছেন, কিন্তু ভারত আমাদেরকে প্রতিনিয়ত এদেশে ভারতের লেজুরভিত্তিক সংগঠন, ভারতের এক সেবাদাস আওয়ামী লীগকে বসিয়ে দেশের মুসলমানদের পরে নির্যাতন নিপীড়ন যুগের পর যুগ ধরে করে আসছে এবং ভারতে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, নিপীড়ন করা হচ্ছে, এগুলো আমরা দেখতেছি। যার কারণে বাংলাদেশের মুসলমানরা ভারতকে কিন্তু চোখের কাঁটা মনে করে। অতএব আমি পাকিস্তানি প্রার্থীর পক্ষে, পাকিস্তানি প্রার্থী সাদিক কায়েমকে ভোট দিন, ভারতীয় প্রার্থী আবিদকে হারিয়ে দিন। বিদ্রোহ আসন্ন সংসদ নির্বাচনে বিএনপি যদি এই ভারত পাকিস্তান ভাগে দেশকে বিভক্ত করতে চায়, আমি কিন্তু পাকিস্তানের পক্ষেই থাকব ইনশাআল্লাহ। অতএব সাবধান, বিরোধিতার অনেক জিনিস আছে, কিন্তু আওয়ামী অস্ত্র ব্যবহার করলে আমরা দু তিনজনই ধ্বংস নামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। ২-৪ হাজার খলিল বিরানি আলম নিয়ে একজন ইলিয়াস হুসাইন পিনাকি কিংবা কনক সরোয়ারকে কাউন্টার দেওয়া যাবে না। আজকের পোস্টের ফলাফল ৯ তারিখে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, অর্থাৎ সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি বলছেন, আজকে যে কথা তিনি বলেছেন যে আবু সাদিক কায়েমকে ভোট দিন, তাকে জিতিয়ে দিন এবং আবিদকে আপনারা হারিয়ে দিন, তিনি বলছেন এর ফলাফল আপনারা ৯ তারিখে পেয়ে যাবেন। অর্থাৎ আবু সাদিক কায়েম ৯ তারিখে ডাকসু নির্বাচনে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ, এমনটি ধারণা করছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সুপ্রিয় দর্শক, অন্যদিকে আজ বিকালে আপনাদের মাঝে একটি ভিডিও দিয়েছি, আপনারা লক্ষ্য করেছেন, সেখানে বাংলাদেশি একটি জরিপ এবং আমেরিকান একটি জরিপ, দুটি সংস্থার জরিপ করেছে, সেখানে কত পার্সেন্ট কোন প্যানেল ভোট পাচ্ছে এই বিষয়টা উঠে এসেছে। সেখানে আমেরিকান এবং বাংলাদেশি দুটি জরিপেই ইসলামী ছাত্র শিবিরের বিশাল জনপ্রিয়তা। ইসলামী ছাত্র শিবির আবু সাদিক কায়েম এবং তাদের প্যানেলের কাছাকাছি, ছাত্রদল তো দূরের কথা, কোনো প্যানেল এর কাছাকাছি নেই। ইসলামী ছাত্র শিবিরের সমর্থকের সংখ্যা কয়েক গুণ বেশি। আপনারা ইতিমধ্যে বিষয়টি দেখতে পেয়েছেন। সুপ্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেনের এই মন্তব্য আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।